নমস্কার বন্ধুরা, sukhen shampa vlog-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজ সকাল সকাল আমাদের সব কাজ হয়ে গেছে, রান্না বান্না সবই হয়ে গেছে। হ্যাঁ, আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি করে দেখাবো। এই যে বন্ধুরা, এগুলো দেখছেন, এগুলো হচ্ছে সনলা শাক, সজনা শাক। আমরা আমাদের পুরুলিয়া ভাষায় বলি সনলা শাক। তো এগুলোর কিন্তু খুব গুণ আছে বন্ধুরা। এই সজনা পাতা যদি কারো প্রেশার খুব বেড়ে যায়, তাহলে এই পাতার রস খেলে প্রেশার কমে যায় বন্ধুরা। হ্যাঁ, এই পাতার খুব গম মানে ভালো আছে এই পাতাটা। এটার মধ্যে খুব ভিটামিনও আছে, আয়রন আছে, ভিটামিন সি তো আছেই। এই পাতা খেলে খুব উপকার শরীর পক্ষে। তাই এই পাতা দিয়ে, আর বাইরে বৃষ্টিও পড়ছে বন্ধুরা, হ্যাঁ, তাই এই পাতা দিয়ে আজ আমরা মুখরোচক একটা পকোড়া বানিয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, কি করে আমি এই পকোড়াটা বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এই পাতাটা দিয়ে আজ আপনাদেরকে একটা পকোড়া বানিয়ে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করবো এই রান্নাটা। আমি এর আগে অনেকবার বানিয়ে খেয়েছি, আজ তাই ভাবলাম আমার বন্ধুদেরকে এই পকোড়াটা আমি শেয়ার করি, তার জন্য আজকে আপনাদের জন্যে এই পকোড়াটা বানাবো, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, আমি এই সজনে পাতাগুলো এরকম করে বেছে নিচ্ছি, এইরকমভাবে, এই দেখুন, এরকমভাবে বেছে নিচ্ছি, এরকমভাবে। এরকমভাবে। বন্ধুরা, এই যে আমি সজনা শাকটা বেছে নিয়েছি, এই দেখুন, এটা আমি পকোড়া করব বেসন দিয়ে। তার আগে বন্ধুরা আমি মাংসটা রান্না করে নিই, এটা পরে করছি।
এই দেখুন, মাংসটা আমি রান্না করে নিচ্ছি। আজ বন্ধুরা মাংসটা আমি আমার মায়ের স্টাইলে রান্না করব। আমার মা যেমনভাবে মাংসটা রান্না করে সেরকমভাবে আজ আমি মাংসটা রান্না করব। বন্ধুরা, রোজ রোজ তো আলু দিয়ে আমরা মাংস খাই, কিন্তু আজকে আমরা কচু দিয়ে মাংস রান্না করব। কচু দিয়ে মাংস বন্ধুরা খুব সুন্দর হয়। এই দেখুন, বেশি দেবো না, এই 2-3 টুকরো দেবো, আর আলুও দেবো। আমার মা এরকমভাবে মাংস রান্না করে বন্ধুরা, খেতে খুব ভালো হয়। মায়ের স্টাইলে আজ মাংস রান্না করব। দেখুন বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে আমি এই কচু আর এই আলুটা আগে ভেজে নেব। তার জন্য আমি হলুদ দিয়ে দিচ্ছি। মাংস তো আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো নুন, নুন দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, এরকম করে আমি কচু ভেজে নেব লাল লাল করে। এই কচু দিয়ে মুরগি মাংস রান্না খুব ভালো হয় বন্ধুরা। এদিকে আমি মাংসটাও মাখিয়ে নিচ্ছি। এরকমভাবে আমার মা রান্না করে বন্ধুরা, আজ মায়ের স্টাইলেই আমি রান্না করব। ছেলেরা খেতে চাইছে, বলছে ঠাকুর দিদার মতো রান্না করো, তাই আমি ছেলেদের অনুরোধে আজ দিদার মতো রান্না করছি। এই দেখুন বন্ধুরা, আমি লাল লাল করে আলু আর কচু ভেজে নেব। এই যে আমার কচু আর আলু ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এগুলোকে তুলে নেব। এটা আমি এবারে তেজপাতা দিয়ে দেবো, আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। ওই তেলেই আমি দুটো তেজপাতা দিয়ে দেবো আর এই কুচনো পেঁয়াজ। বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এরপর আমি মাংসটা দিয়ে দিচ্ছি।
মাংসটা ভাজা হোক, তারপর আমি এক এক করে মশলাগুলো দেবো। মাংস আমার ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, এটার মধ্যে বাটা আছে, কাঁচা লঙ্কা, এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ রসুন বাটা দিয়ে আমি আবার ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে আমার লঙ্কা, জিরা, ধনিয়া আর হলুদ সব আছে, এটা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি কালারের জন্য। বন্ধুরা, আমি নুন দিয়ে দিচ্ছি আন্দাজ মতো। ভাজার সময় আমি দিয়েছি একটু। এগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, তেলও ছেড়ে দিয়েছে। এর মধ্যে ভাজা কচু আর এই আলুটাও আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি, গ্যাসটা কমিয়ে 5 মিনিটের মতো। বন্ধুরা, এই রান্নাটা আমার মা করে এইভাবে কচু দিয়ে। এই রান্নাটা আমার ছেলেগুলো খুব পছন্দ করে খেতে বন্ধুরা। তাই আজ আমার এই মায়ের রান্নাটা আমাদের ছেলেদের অনুরোধে আপনাদের সামনে শেয়ার করলাম। এই রান্নাটা বন্ধুরা খেতে খুব ভালো লাগে, খুবই সুস্বাদু হয়। কতভাবে তো আপনারা মাংস রান্না করে খায়, কিন্তু কচু দিয়ে আপনারা একবার রান্না করে খাবেন। কচু দিয়ে খুব ভালো লাগে বন্ধুরা। কচু দিয়ে হয়, লাউ দিয়ে হয়। একদিন লাউ দিয়েও আপনাদেরকে দেখাবো চিকেন রান্না করে, লাউ দিয়েও খুব সুন্দর হয় বন্ধুরা। আমার 5 মিনিট হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে। আমি আরেকবার ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা বন্ধুরা ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হয়। আমার মা এরকমভাবেই রান্না করে বন্ধুরা। আর একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাংস আমার একদম কষানো হয়ে গেছে, রেডি। এই দেখুন, এরকমভাবে মাংসটা কষে নিতে হবে। এই দেখুন, এর মধ্যে এবার আমি গরম জল এড করে দেব। এই দেখুন বন্ধুরা, গরম জল বসিয়ে দিয়েছি। এই গরম জলটা আমি এবার মাংসের মধ্যে দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। বেশি দেব না। এই দেখুন বন্ধুরা, দেওয়ার সঙ্গে সঙ্গে ফুটতে শুরু করে দিয়েছে। আমার মা এরকমভাবেই মাংস রান্না করে বন্ধুরা। আমার মা ঠান্ডা জল কোনোদিন মাংসতে দেয় না, এই গরম জলেই দেয়। এই দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেব মাংসটা সেদ্ধ হওয়ার জন্যে। বন্ধুরা এই দেখুন, সজনে পাতা আমি ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি এই লঙ্কা কুচানো দিয়ে দেব, পেঁয়াজ কুচি দিয়ে দেব, বেসন দিয়ে দেব 2 চামচ, লাগলে আবার দেব পরে। একটু কালো জিরা দিয়ে দেব, একটু ভাজা মশলা দিয়ে দেব।
এক চামচ হলুদ দিয়ে দেবো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার আমি এগুলোকে আবার নুনটা ভুলে গেছি দিতে, নুন দিয়ে দিই। এগুলো আমি এবার সুন্দর করে মেখে নেব। এটা একটু জল দিব পরে, একটু আগে এরকমভাবে মেখে নিই। আমার মাখা হয়ে গেছে। আমি কড়াইও চাপিয়ে দিয়েছি। বন্ধুরা, আমি কড়াই চাপিয়ে দিয়েছি। এই দেখুন, এই ছোট্ট লোহার কড়াইটাতেই আমি এই পকোড়াগুলো করে থাকি। আমি তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এরকমভাবে আমি পকোড়াগুলো এরকম দেখুন বন্ধুরা, এরকমভাবে আমি পকোড়াগুলো ভেজে নেব। এই দেখুন, এই দেখুন, এইরকম করে আমি ছোট্ট ছোট্ট করে বানিয়ে নিচ্ছি বন্ধুরা পকোড়াগুলো। এগুলো খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা, আর শরীরের পক্ষেও খুব উপকারী। যেমন তেল গরম হয়ে গেছে, আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ছোট কড়াই ভাজতে খুব ভালো লাগে, ওই জন্য আমি ছোটো কড়াইটাই বসাই। এক পিঠটা হোক, তারপর ওদিকটা উল্টাবো। ভাজাটা হোক। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর বড়াগুলো হচ্ছে দেখুন। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এরকমভাবে আমি সমস্ত বড়াগুলো ভেজে নিচ্ছি। এদিকে আমার মাংস রান্না হয়ে গেছে বন্ধুরা। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নিচ্ছি।
এই দেখুন, গ্যাসটা বন্ধ করে দিই, আমার রান্না কমপ্লিট। এদিকে আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখলেন তো, সামান্য সজনে পাতা দিয়ে আমি কীরকম সুন্দর একটা বড়া তৈরি করে ফেললাম। আপনারাও এরকমভাবে তৈরি করে খাবেন। ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট জিনিস দিয়েই বন্ধুরা খুব সুন্দর অসাধারণ রেসিপি করা যায়। হ্যাঁ, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। হ্যাঁ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো রান্না নিয়ে। ততক্ষণে বিদায়, টাটা।